Rakhaldas High স্কুলে আমাদের ফুড food festival চলছে।
আমাদের ছাত্ররা পড়াশোনায় হয়তো একটু পিছিয়ে আছে,
তুমি কি নিয়ে এসছো? কত? দশটায় কটা?
কিন্তু তাদের
আচ্ছা,
সহপাঠক্রমিক বিভিন্ন কার্যাবলীর মাধ্যমে প্রকৃত মানুষ গড়ে তোলার লক্ষ্যে
এ কি নিয়ে এসছো তুমি? দেখাও। বাহ, সুন্দর হয়েছে। আর এটা কি?
আমাদের এই উদ্যোগ,
আচ্ছা, দাম কত? কোনটা কত দাম?
যে উদ্যোগ সফল করার জন্য
পনেরো। এটা? আচ্ছা, তুমি কি নিয়ে এসছো?
প্রতিদিন মাস্টারমশাই এবং দিদিমণিরা সাথে সাথে আমাদের
আর এই যে
বাহ, সুন্দর।
বিদ্যালয়ের
চো দেখাও। বাহ, সুন্দর।
আমরা ইতিমধ্যে আমাদের মধ্যে পেয়েছি আমাদের অভিভাবিকা ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মাননীয়া প্রধান শ্রী উমা ঘোষ মহাশয়কে।
তোরা কি নিয়ে এসছিস? কি নিয়ে এসছিস বল? কামরাঙা। আচ্ছা,
আমরা বিদ্যালয়ের তরফ থেকে শ্রী উমা ঘোষ মহাশয়কে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
চাউমিন আর হচ্ছে চিকেন পকোড়া। দেখাও। রনি নিয়ে এসছে।
ইতিমধ্যে আমরা আমাদের মধ্যে পেলাম
আর এই যে চাউমিন,
আমাদের একেবারে প্রতিবেশী, আমাদের সব সময়ের সঙ্গী ছয়ঘরিয়া রাখাল দাস প্রাইমারি
ও ওয়াও, সুন্দর হয়েছে। দেখাও কি নিয়ে এসছো। ও
আলু,
স্কুলের প্রধান শিক্ষিকাকে আমি
আচ্ছা, ও সুন্দর।
আর এখানে
উমা ঘোষ মহাশয়া এবং
এ তোরা কি নিয়ে এসছিস?
ছয়ঘরিয়া রাখাল দাস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকাকে মঞ্চে আসতে অনুরোধ।
আচ্ছা ঠিক আছে।
যে প্রচেষ্টা আমরা শুরু করেছিলাম বিদ্যালয়ের পঁচাত্তর বছরকে সাক্ষী রেখে
হ্যাঁ, কি নিয়ে এসছিস তোরা? হ্যাঁ, ঘুগনি। আচ্ছা,
আমরা কথা দিয়েছিলাম এই কালচারাল প্রোগ্রাম আমরা এগিয়ে নিয়ে যাব।
কি নিয়ে এসছিস ও? ও দেখাও।
বিদ্যালয়ের কালচারাল কমিটি এর জন্য নিরলস পরিশ্রম করে চলেছে সারা বছর ধরে।
ডিম সিদ্ধ নিয়ে এসছো। আচ্ছা ঠিক আছে। দাম কত তোমার?
প্রকৃতপক্ষে তারাই
আচ্ছা, তোরা কি নিয়ে এসছিস? তোরাও ঘুগনি।
ইতিমধ্যে ছয়ঘরিয়া প্রাইমারি স্কুলের রাখাল দাস প্রাইমারি স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা এসেছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসবেন।
আচ্ছা ঠিক আছে। তোরা কি বিক্রি করছিস? চিপস। আর কি কোন? এ শ্রেয়ান, কি নিয়ে এসছিস?
স্যার পোলাও আছে,
পোলাও আর চিকেন।
সকলের সহযোগিতায় যে অনুষ্ঠান, যে উৎসব,
আচ্ছা সুন্দর।
খাসির চর্বি দিয়ে।
ওরে বাবা, আরে লুচি আর ইয়ে আলুর দম।
একদম প্রভৃতি এই উৎসব
আচ্ছা ঠিক আছে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা শুরু
তোরা কি নিয়ে এসছিস? চাউমিন। আর এটা কি?
এক্ষুনি এই পুরস্কার পর্ব আমরা শুরু করব।
হুম, দেখাও একটুখানি। ও সুন্দর। আর এটা এটা কি নিয়ে এসছিস?
আমরা অভিভূত হয়ে গিয়েছি
আরে বাবা, সবই আছে দেখছি।
আমাদের ছাত্ররা যেভাবে physical science, life science, history, geography, art and কালচারের যে প্রদর্শনী তারা উপস্থাপন করেছে,
তোরা কি নিয়ে এসছিস? ও সুন্দর তো। আর তোরা পাটি সাপটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বসো।
উৎসাহ দেখে।